জীবনের চলার পথে সবাই তোমার পাশে থাকবে না, কেউ কেউ তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু যারা তোমার পাশে থাকে তাদের মূল্য বুঝতে শেখো। বাস্তব জীবন আমাদের শেখায়, আসল সম্পর্কগুলোই আমাদের জীবনের সম্পদ। জীবন কখনোই নিখুঁত নয়, বরং অসম্পূর্ণতাই এর আসল সৌন্দর্য। আমাদের প্রাপ্তির মধ্যে খুঁজে নিতে হয় স্বস্তি, আর অপ্রাপ্তির মধ্যে লুকিয়ে থাকে পরিণত শিক্ষা। এই বাস্তবতা গ্রহণ করাই আমাদের জীবনের শক্তি। মানুষ আসবে, মানুষ যাবে, কেউ প্রিয় হয়ে, কেউ অবহেলার, কিন্তু জীবনের পথে একমাত্র নিজের সাথে সত্য থাকা গুরুত্বপূর্ণ। বাস্তব জীবনে নিজের নীতি আর মূল্যবোধকে ধরে রাখা কেবল আমাদের আত্মসম্মানই বাড়ায়। প্রত্যাশা যত কম, ততই সুখী হওয়া যায়। বাস্তব জীবন এমন এক শিক্ষক যা আমাদের শেখায় যে আশা আর হতাশা আমাদের হাতে নয়, তবে আমাদের প্রতিক্রিয়া আমাদের হাতে। বাস্তব জীবনই সবসময় সবচেয়ে মূল্যবান সম্পদ। যতই টাকা, জ্ঞান থাকুক, সময়কে যদি সঠিকভাবে কাজে লাগানো না যায়, তবে জীবন শুধুই অর্থহীন এক দৌড় হয়ে দাঁড়ায়। কখনো কখনো জীবনের বড় বড় লক্ষ্য ছাড়াও ছোট ছোট মুহূর্তের মধ্যে আনন্দ খুঁজে নিতে হয়। বাস্তব জীবন বলে এমন অনেক ছোট ছোট জিনিস রয়েছে যা আমাদের দিনকে সুন্দর করে তোলে।